வந்து என்னோடு கலந்து விடு.
ভারতের কিংবদন্তি সঙ্গীতশিল্পী ও সঙ্গীত পরিচালক এ আর রহমান দু হাজার চব্বিশ সালের শেষে এসে ভক্তদের মন খারাপ করে দিলেন। কাজের মাধ্যমে নয়, তার ব্যক্তিজীবনে বিচ্ছেদের সুর বেজেছে। খবর ইন্ডিয়ান এক্সপ্রেসে। অস্কারজয়ী সঙ্গীত পরিচালক এ আর রহমান ও তার স্ত্রী সায়রা বানু উনত্রিশ বছরের দাম্পত্য জীবনে ইতি টানতে চলেছেন। এ প্রসঙ্গে সায়রা বানুর আইনজীবী বন্দনা শাহ একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, সায়রা বানু ও তার স্বামী প্রখ্যাত সঙ্গীত পরিচালক আল্লাহ রাখা রহমান এ আর রহমানের পক্ষ থেকে বন্দনা শাহ অ্যান্ড অ্যাসোসিয়েটের এই বিবৃতি প্রদান করেছে। দাম্পত্য জীবনের দীর্ঘ সময় পর তারা আলাদা হওয়ার কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। এটি তাদের সম্পর্কের মধ্যে সৃষ্ট মানসিক চাপের ফলাফল। বিবৃতিতে আরও বলা হয়, একে অপরের প্রতি গভীর ভালোবাসা থাকা সত্ত্বেও তাদের মধ্যে তৈরি হওয়া দূরত্ব এবং সমস্যাগুলো এমন পর্যায়ে পৌঁছেছে যা বর্তমানে উভয় পক্ষকেই মিটমাট করতে সক্ষম নয়। যে বিবৃতি ভারতীয় একাধিক গণমাধ্যম প্রকাশ করেছে। উনিশশো পঁচানব্বই সালে এ আর রহমান ও সায়রা বানুর বিবাহ হয়। তাদের তিন সন্তান, খাদিজা, রাহিমা ও আমিন। তাদের বড় মেয়ে খাদিজা দু হাজার বাইশ সালে বিয়ে করেছেন। Desk report, metro T V.